Hello friends, welcome to my Hungry Life channel. আজকে বাঙালিদের খুব পছন্দের আর একটা ভীষণ ট্র্যাডিশনাল রান্না নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো প্রথমে চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। তারপর চিংড়ি মাছটাকে আমি তেলে একটু ভেজে নেব। তো বলো তোমরা চিংড়ি মাছ দিয়ে এই মোচার ঘন্ট কারা কারা খেতে ভালোবাসো? আর চিংড়ি মাছটা এমনই একটা মাছ না, যে রান্নাতেই দেওয়া যায় সে রান্নারই স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, চিংড়ি মাছটা তেলে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নেব। যতক্ষণ না এই মাছের জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ভাজলেই হয়ে যাবে। তারপর সেই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে তার মধ্যে সামান্য প্রয়োজন মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমার কাঁচা লঙ্কাটা আজকে ম্যাক্সিমাম একটু লাল লাল হয়ে গেছিলো, তাই বাটাটা একটু লাল দেখতেই হয়েছিল। তো আমি আলুটা ভাজতে থাকি, মশলাটা কষুক, ততক্ষণে আমি চলে যাই মোচার ভিডিওটা দেখানোর জন্য। মোচাটা যদিও আমি অনেকক্ষণ আগেই কেটে রেখেছিলাম, তো যাই হোক মোচাটা আমি কেটে নিলাম। এই মোচাটা ছিল হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ির। তো মোচাটা ভীষণ মিষ্টি খেতে ছিল, জানি না হয়তো এর জন্যই আজকে মোচা চিংড়ির রেসিপিটা দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো যাক, বেশি কথা না বলে চলো শুরু করি। মোচা থেকে উপরের খোসাটা বাদ দিয়ে ফুলটাকে বার করে নিয়ে এই ফুলের ভেতরে এই শক্ত অংশটাকে আমাকে একটা একটা করে ছেড়ে বাদ দিয়ে দিতে হবে। এবার একটা পাত্রে জল নিয়ে তাতে লবণ দিয়ে ভিজিয়ে নেব। এবার এই ফুলগুলো ছুরির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নেব। আর জানো তো, মোচা দিয়ে চিংড়ি মাছ মানে চিংড়ি মাছ দিয়ে মোচা, এই আমি আজকে প্রথমবার খাচ্ছি। আমার বাড়িতে জেনারেলি ওই নিরামিষ মোচাটাই বেশি হতো, মানে ওই ছোলা দিয়ে বা কখনো বাদাম দিয়ে এরকমই বেশি খেয়েছি। আমার শাশুড়ি মা যেমন আবার ডালের বড়া দিয়ে করে, সেটাও একটা আলাদা স্বাদ। তো আজকে চিংড়ি মাছ দিয়ে চেষ্টা করলাম রান্নাটা করার, আর রেজাল্টটা কিন্তু জাস্ট অ্যামেজিং হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তো মোচার ফুলগুলো যখন হলুদ অংশটা একদম সাদা হয়ে আসবে তখন আর ফুলগুলো আলাদা করে কাটার কোনো দরকার নেই। ওই মাঝের ওই শক্ত অংশটাই উপরের অংশটুকু বাদ দিয়ে পুরোটাই ঝিরিঝিরি করে কেটে নিলে হবে। তারপর লবণ জলে ভিজিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে সেটা সিটি মারতে দিয়েছিলাম। তিনটে সিটি দেওয়া হয়ে গেলে সেটাকে বার করে নিয়ে জল ঝরিয়ে ভালো করে চটকে আরও যে এক্সট্রা জলটা সেটাও আমি বাদ দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এই জল সমেতও দিতে পারো, কিন্তু যাদের একটু পায়খানা কষার স্বভাব বা শরীরটা একটু কড়া যাদের, তাদের ওই জলটা ফেলে দেওয়াটাই ভালো। তো যাই হোক, ওই মোচাটা আমি দিয়ে দিলাম, তার মধ্যে লবণ, হলুদ আর জিরে ধনে গুঁড়ো দিলাম, যেটা ভাজা ছিল আমার ঘরে। এরপরে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো গরম জল। কি বলো তো, রান্নায় একটু গরম জল ব্যবহার করে তরকারির গন্ধের যে স্বাদটা আরো বেড়ে যায়। তারপর ঢাকা চাপা দিয়ে আমি কুড়ি মিনিট অপেক্ষা করব। দেখো ততক্ষণে জলটাও একটু শুকিয়ে গেছে, যদিও আমি মাঝে আরও একবার খুলে নাড়াচাড়া করে দিয়েছি। তো মোটামুটি জলটা শুকিয়ে গেলে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নেবো। ভালো করে মিশে গেলে তার মধ্যে একটু সামান্য চিনি, ঘি, তোমরা চাইলে সামান্য গরম মশলাও এর মধ্যে দিতে পারো, আমি এখানে দিইনি। তারপর ভালো করে মাখিয়ে মানে নাড়াচাড়া করে নাবিয়ে নেব। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।